ওকে, আমরা চলে এসেছি আমাদের কেমিস্ট্রি বইয়ের নবম অধ্যায়ে। এই অধ্যায়ের নাম হলো পানি। তো আমরা এই ভিডিওটিতে এই পানি যেই অধ্যায়টি আছে এই অধ্যায়টি থেকে বোর্ড এক্সামে কি কি প্রশ্ন আসে এবং কোন কোন প্রশ্নগুলো আমরা গুরুত্ব দিয়ে পড়ব সেইটি নিয়ে আলোচনা করব। তো এই পানি চ্যাপ্টারটি খুবই সহজ এবং খুবই ছোট একটি চ্যাপ্টার, তো আমরা খুব ইজিলি এই চ্যাপ্টারটি শেষ করে ফেলতে পারবো। তো এখানকার মধ্যে যদি শুরুতেই বলি, সব থেকে গুরুত্বপূর্ণ যে কোশ্চেনটা সেটা হলো এই চ্যাপ্টারে একটা রচনামূলক প্রশ্ন আছে। রচনামূলক প্রশ্নটি হলো পানির খরতা দূরীকরণে পারমুটিট প্রণালীর ব্যাখ্যা। এইটা হলো মেইন রচনামূলক প্রশ্ন যেটাকে প্রতিবারই প্রায় আসতে দেখা যায়। তো আমরা সব থেকে বেশি গুরুত্ব দিব এই পারমুটিট প্রণালী এটার ক্ষেত্রে। তো আর কি পড়বো আমরা? আরও আমরা পড়বো সেটা দেখেন এখানে লাল কালি দিয়ে চারটা কোশ্চেনের দাগ দেওয়া আছে। প্রত্যেকটা কোশ্চেন আসলে একে অন্যের সাথে রিলেটেড। যেমন পানির খরতাটা কি, পানির খরতার কারণ কি, তারপরে পানির স্থায়ী এবং অস্থায়ী খরতাটা কি, তারপর দেখেন আবার এখানে সেই পানির খরতার কারণ আছে উপরে এবং সংক্ষিপ্ততে আছে পানির খরতা কি, এর কারণ লিখো, একই কিন্তু কোশ্চেন। আবার তিন নম্বরে আছে যেই খড় পানির কথা বলতেছিলাম, সেই খড় পানিটার সুবিধা অসুবিধা কি। তাহলে এটাও খরতা নিয়ে পানির, এটাও পানির স্থায়ী অস্থায়ী খরতা নিয়ে, পরেরটাও পানির খরতা নিয়ে, এবং তিন নাম্বার কোশ্চেনটাও কিন্তু খড় পানির সুবিধা অসুবিধা নিয়ে। আমরা যেটা করব, এই কনসেপ্ট ভিডিওটা হয়ে গেলে পরের ভিডিওটিতেই আমরা দুই চার এক তিন এই চারটি প্রশ্ন সলভ করে ফেলবো। আমাদের সলভ করা হয়ে গেলে তার পরের ভিডিওটিতে আমরা কি করব, পাঁচ ছয় দুই যেগুলো ব্লু কালি দিয়ে দাগানো আছে সেই তিনটি প্রশ্ন সলভ করব। এবং এই তিনটি প্রশ্নতে আমাদের শুধুমাত্র মৃদু পানি এবং খর পানি নিয়েই কিন্তু জিজ্ঞাসা রয়েছে। মৃদু পানি কাকে বলে, খর পানি কাকে বলে, খর পানি এবং মৃদু পানির পার্থক্যটা কি, ঠিক আছে। তাহলে আমাদের প্রথম ভিডিওতে থাকবে লাল কালির চারটা, তারপরের ভিডিওতে থাকবে নীল কালির তিনটা কোশ্চেন, ঠিক আছে। এই গেল আমার পানির বিষয়াদি। এর পরের ভিডিওতে আমরা আমাদের গুরুত্বপূর্ণ রচনামূলক প্রশ্ন যেটি যেটি হলো পানির খরতা দূরীকরণে পারমুটিট প্রণালীর ব্যাখ্যা, সেটি শিখে ফেলবো। সাথে সাথে আমরা অতি সংক্ষিপ্ত প্রশ্ন পারমুটিট কি, এর সংকেতটা কিভাবে লিখবো সেটাও শিখে ফেলবো। তাহলে পারমুটিট প্রণালীর ক্ষেত্রেও আমাদের কিন্তু পারমুটিট কি সেটা জানতে হচ্ছে। ঠিক এই কারণে আমরা এই রচনামূলক প্রশ্ন এবং অতি সংক্ষিপ্ত প্রশ্নটা একসাথে শিখে ফেলবো।
বাকি থাকবে খুবই ছোট একটি প্রশ্ন, যেটি হলো অসমোসিস কি। এই কোশ্চেনটা আমরা ছোট্ট একটা ভিডিওতে শিখে ফেলবো। এটা যেহেতু এগুলো থেকে একটু ডিফারেন্ট টাইপের কোশ্চেন, এই কোশ্চেনটা আমরা আলাদাভাবে শিখে ফেলবো এবং খুবই সহজ উদাহরণের সাহায্যে আমি শিখিয়ে দিব। তো এই তো আমাদের এই পুরো চ্যাপ্টারটির কনসেপ্ট ওভারভিউ। এতটুকু জানলেই এবং এই কোশ্চেন কয়টা সলভ করলেই আশা করি এই চ্যাপ্টার নিয়ে আমাদের কোনো প্রকারের প্রবলেম হবে না, কোনো প্রকারের সমস্যা থাকবে না। তো আমি ভিডিও লম্বা করব না। এর পরের ভিডিওটিতে আমরা এই লাল কালির দাগ দেওয়া যেগুলো রয়েছে সেই চারটি কোশ্চেন সলভ করে ফেলবো ইনশাল্লাহ। ততক্ষণ পর্যন্ত আমরা ভালো থাকবো, সুস্থ থাকবো এবং কেমিস্ট্রি নিয়ে পড়াশোনা করতে থাকবো। আল্লাহ হাফেজ।